উলকপি ও button mushroom. Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মাশরুম দিয়ে উলকপি রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুন্দর রেসিপিটার জন্য প্রধান উপকরণ নিয়েছি উলকপি। উলকপিটা এভাবে কেটে নিয়েছি, সঙ্গে আলু কেটেছি। বাটন মাশরুমের জন্য মশলা নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, ধনে, জিরে, মৌরি, কাঁচা লঙ্কা, এলাচি, দারচিনি। জল দিয়ে এখন মেশিনে পেস্ট করে নেব। শিলনোড়ায়ও করা যায়। কড়াই গরম করেছি ভালো করে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এই অল্প তেল দিয়ে কড়াইটা ভালো করে মাখিয়ে নেব। তেল গরম হবে। এই যে অল্প তেল এভাবে মাখিয়ে নিলে অল্প তেলই হয়ে যায়। এখন একটু গরম হবে কড়াইটা, তেলও গরম হবে। এখন মশলা যে করেছি মশলাটা দিয়ে দিলাম এখানে। মশলার বাটিটা ধুয়ে জল দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা এখানে কি করব দেখাবো। হলুদ মশলার মধ্যেই দিয়ে দিলাম। মশলাটা এভাবে মিশিয়ে নিচ্ছি। উলকপি আলু এভাবে কেটে দিয়ে দিলাম মশলার মধ্যে। অল্প তেলেই হয়ে যাবে তাহলে রান্নাটা। এখন নুন দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে, প্রয়োজনে পরে দেওয়া যাবে। প্রথম আমি অল্প নুন দিই, তারপর প্রয়োজনে নুন দিই। এভাবে মশলার সাথে উলকপি আলু মিশিয়ে নিচ্ছি। গরম জল করছি ঝোলের জন্য। এগুলি ভালো করে সেদ্ধ হবে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে তলায়। শুকনো শিমের বিচি ভাজা করে খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম এখানে। এগুলি মানে শুকনো বিচিগুলি এখানে সেদ্ধ হবে সবজির সাথে, তাহলে রান্নাটা ভালো হবে। এখন বাটন মাশরুম দিয়ে দিচ্ছি, কৌটোতে পাওয়া যায় মাশরুমটা। এখন নুন দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে। মশলা, মাশরুম, আলু, উলকপি সব মিশিয়ে নিচ্ছি। এভাবে রান্না করে দেখুন, খুব ভালো লাগবে রান্নাটা। এভাবে বাচ্চাদেরকে মাশরুম রান্না করে দেবেন, খুব ভালোভাবে আনন্দ করে খাবে। খুব ভালো, প্রচুর প্রোটিন আছে, মাঝে মধ্যে খাবে। এভাবে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দেব। লো ফ্লেমে আছে এখন ফ্লেমটা। ফ্লেমটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। এভাবে ঢাকা দিয়ে যদি ফ্লেমটা মিডিয়াম থাকে তাহলে মশলাটা পুড়ে যাবে, রান্নাটা নষ্ট হয়ে যাবে। তাই রান্নার ফ্লেমটা লক্ষ্য রাখতে হবে।
এগুলি কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। এখনও ভালো করে সেদ্ধ হয়নি, আরও সেদ্ধ হবে। উলকপি তো শীতের শেষ, ভালো উলকপি পাওয়া যায় না, তবুও এটা ভালো, এর জন্য রান্না করছি। ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করতে হবে। আর কিছুক্ষণ পর পর এভাবে নাড়াচাড়া করতে হবে। একটু কষিয়ে নিলাম মশলাটা আর ঢাকা দিয়ে দিলাম সবজিগুলি সেদ্ধ হওয়ার জন্য। পাশে গরম জল করছি ঝোলের জন্য। আর আলু আর উলকপি কীরকম সেদ্ধ হলো এটা কিন্তু দেখে নিতে হবে। আলু উলকপি কিন্তু ভালো করে সেদ্ধ হতে হবে, তারপর কি করব দেখাবো। এখনও ভালো করে সেদ্ধ হয়নি। এবার দেখব পাঁচ মিনিট পর সেদ্ধ হয়েছে কিনা দেখে নিতে হবে, তাহলে রান্নাটা মাখো মাখো হবে। আলু ও উলকপি সেদ্ধ হয়ে গেছে। এখন ফুটন্ত গরম জল দিচ্ছি ঝোলের জন্য, তাহলে রান্না ভালো হবে। এখন উলকপি আর আলু শিমের বিচি যে দিয়েছি, শুকনো শিমের বিচি ভাজা করে দিয়েছি খোসা ছাড়িয়ে, এগুলিও এখানে সেদ্ধ হবে। আর মাশরুম তো খুবই দারুণ, এখানে সেদ্ধ হবে। জল দিয়েছি ঝোলের জন্য, নুন দিয়েছি, নুনটা দেখে নিতে হবে। অল্প নুন করেই দিতে হয়, না হলে বেশি নুন দিলে রান্না ভালো হয় না, খাওয়া যায় না। এর জন্য অল্প করে নুন দিয়ে দেখে নুন দেওয়া যায়। ফুটে ওঠার জন্য ফ্লেমটা মিডিয়াম রেখেছি, তারপর লো করে দেব। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এরকম মাশরুম ভালো প্যাকেটজাত কৌটোতে পাওয়া যায়, ভালো ব্র্যান্ডের কিনবেন, সাধারণ ব্র্যান্ডের না কিনে ভালো ব্র্যান্ডের কিনলে কোনো ভয় নেই, বাচ্চারাও খেতে পারবে। ডেট, এক্সপায়ারি ডেট দেখে কিনতে হবে। এভাবে মাশরুমটা রান্না হয়ে গেছে। এখন দেশি ধনেপাতা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এগুলি কিন্তু পিওর দেশি ধনেপাতা দিয়েছি। আমার ধনেপাতা খুব ভালো লাগে। এখন কসৌরি মেথি দিয়ে দিলাম, খুব ভালো লাগবে রান্নাটা। এভাবে ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে ধনেপাতা, কসুরি মেথি, উলকপি, আলু আর মাশরুমের সাথে মিশিয়ে নিলাম বাটন মাশরুম এগুলি। লাইক করো, ভালো ভালো রান্না আছে Evergreen seven five seven চ্যানেলে। উপকারী এই রান্নাটা তৈরি করে খাবে, এটা আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।